হাই এভরিওয়ান, আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পটলের দরমা। পটলের দরমা সবাই তো জানো কম বেশি হোক। তা আমি হচ্ছে কি ছানা দিয়ে আজকে বানাবো, নিরামিষ, একদম নিরামিষ পদ্ধতিতে। আমিষও পদ্ধতিতে হয়, নিরামিষ পদ্ধতিতে অনেক ধরনের হয়। তোমরা রেসিপি যদি জানতে চাও তাহলে আমি এক ধরনের রেসিপি তোমাদের দিয়ে দিচ্ছি। তা অনেক ধরনের হয়। তা আমি হচ্ছে ওপরের এরকম ছালটাকে এরকম আমি ছাড়িয়ে নিলাম, জাস্ট ওপরের স্তরগুলো, আর একদম মুখটা কেটে নিয়ে এবার চামচের সাহায্যে আমি ভেতরের এই দানাগুলো সব বের করে নেবো। একটা চামচের সাহায্যে দানাগুলো সব বের করে নিচ্ছি। এবার পুরোপুরি ভেতর থেকে ওই পারে অবধি বার করবে না, কেন বলো তো, হাফ একটু রেখে দেবে। আর মুখটা আমি কীরকমভাবে কাটি দেখো, অনেকে বলে পুর বেরিয়ে যায়, পুর বেরিয়ে যাবে কেন? পুর হচ্ছে গিয়ে যখন হচ্ছে গিয়ে ঝোলের মধ্যে দেয়, পুরটা নাকি অনেকের বেরিয়ে যায়। না, পুর এইভাবে বেরোবে না, আমার পদ্ধতিতে ট্রাই করো একবার। আর এইভাবে দেখো আমি বার করে নিয়েছি। বার করে নিয়ে মুখটা আমি অল্প হালকা জাস্ট এমনি এমনি পিছন দিকটা কেটে নেবো, কিন্তু মুখটা দেখো ওরা ফাঁকা নেই, এবার পুরো ভরাট মতন হয়ে থাকবে, তাহলে জিনিসটা বার হবে না। আর পুরটা হচ্ছে গিয়ে ঢোকানোর নিয়ম হচ্ছে গিয়ে তোমাদের দেখাই, চলো পুরো ভিডিওটা। আর আমার এদিকে দানাগুলো সব বের করে নিয়েছি, এদিকে খোসাগুলো ছাড়িয়ে সব ছাড়ানো হয়ে গেছে। আর মুখটা দেখো হ্যাঁ একদম কেটে নিয়েছি। আর দুপারে মুখটা কাটবে, কিন্তু হচ্ছে ওই পারে যেন না ফুটো না থাকে। এদিকে নিয়েছি আমি পোস্ত আর কাজু, একটা কাঁচা লঙ্কা। আমি পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই বানাবো, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। আর আমি ছানাটা আমি বাড়িতে নিজেই বানিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। এবার ছানাটা আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর পটলটা নুন মাখিয়ে নিয়ে আমি পটলটাকে একটু হালকা ভেজে নিলাম। এবার ভেজে নেব তেলের মধ্যে। আর খেতে খুবই সুন্দর লাগে, নিরামিষ পদ্ধতিতেও ভালো লাগে, আমিষ পদ্ধতিতেও তোমাদের একদিন যদি রেসিপি চাও তাহলে আমিষ পদ্ধতিতেও দিয়ে দেবো। নিরামিষ পদ্ধতিতে আর এক ধরনেরও রেসিপি আমি জানি, সেই ধরনের তোমরা চাও তাহলে। এদিকে ছানাটা আমি মেখে নেবো, গোলমরিচ আমি একটু দিয়ে দিলাম, আর গোলমরিচ আমি দিয়ে দিলাম, আর সামান্য নুন দিয়ে দিচ্ছি, আর গোলমরিচ জাস্ট আমি একটু হাতের সাহায্যে এরকমভাবে মেখে নেব ছানাটাকে। আর এদিকে আমি পটলগুলো ভাজা হচ্ছে, আর তা তখন আমি হচ্ছে ছানাগুলো মেখে নিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ওই পটলের যে দানাগুলো পেস্ট করেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে আর পেস্ট করেছিলাম, ওইটা আমি দিয়ে দিলাম। আর এদিকে হলুদ দিয়ে দিলাম, নুন, ওই চিনি দিয়ে দিলাম একটু, আর ওই ছানাটাও দিয়ে দিলাম একসাথে। আমি ভালো করে পটলের দানাটা আগে ভালো করে তেলের মধ্যে একটু কষিয়ে নেবে, নেওয়ার পরে তারপরে দেবে। আর আমি একটু জাস্ট আদা আর জিরে বাটা একটু দিয়ে দিয়েছিলাম, আর উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম, আর এবার মিষ্টি একটু দিয়েছিলাম, দেখেছো। আর এবারে দেখো পুরো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে এবার হালকা মানে মিডিয়াম লোতে করবে, নাহলে কড়াইতে লেগে যাবে। আর এদিকে দেখো পুরটা আমার ভরা হয়ে গেছে, পুরটা হাফ মতো, পুরো ফুল ফুল ভরবে না, তাহলে ফুল ফুল ভরলে তাহলে ওই যে পুরটা বেরিয়ে যাওয়ার চান্স থাকে। আর তোমরা মুখটা দেখো খালি রেখে আমি ভরেছি, সেই খালি রেখেই ভরবে, তাহলে হচ্ছে গিয়ে বেরিয়ে যাবে না। আর এদিকে আমি কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম। এবার তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা একটা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আদা জিরে বাটা দিয়ে দিয়েছিলাম, আর টমেটো, নুন আর হলুদ একসাথে আমি ভালো করে মশলাটা এবার কষিয়ে নেবো। কষাচ্ছি দেখতে পাচ্ছ। এদিকে কাজু আর পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিলাম, পেস্ট করে দিয়ে দিলাম। আমি তো শুকনো লঙ্কা ইউজ করি না, শুকনো লঙ্কা তোমরা দিতেও পারো কালারের জন্য, কালার আনতে যদি চাও তাহলে শুকনো লঙ্কা ইউজ করতে পারো, আর আমি শুকনো লঙ্কা ইউজ করছি না। এদিকে ফেটিয়ে রাখা টক দইও দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার তেল ছেড়ে দিলে এবার একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে তেলটা কতটা ছেড়ে দিয়েছে দেখো, আমার মশলাটা পুরোপুরি হয়ে গেছে। সাইড দিয়ে কতটা তেল ছেড়ে দিয়েছে, এরম সাইড থেকে তেল ছেড়ে দিলে তাহলে ভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার কষিয়ে নিয়ে এবার আমি একটু দিয়ে দেবো জল। জল অল্প দেবো, কেন বেশি পটলের দোরমাতে বেশি জল লাগে না, জাস্ট অল্প জল দিয়ে দিয়ে এবার ফুটে উঠলে তারপরে গ্যাসটাকে স্লিম করে দিয়ে তারপরে পটলটাকে দিয়ে ঢেলে দেবে। দিয়ে আস্তে এবার ঢাকা দিয়ে ওটা মিডিয়াম লো একদম আঁচে দিয়ে জিনিসটা করবে, বেশি ফোটাবে না। এবার দিয়ে আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আমার পটলের দোরমাটা রেডি হয়ে গেলে ছানার একদম নিরামিষ পদ্ধতিতে ছানার পটলের দোরমাটা রেডি হয়ে গেল। কেমন লাগলো জানিও বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্টস করো। আর আমার রান্নার রেসিপিটা পেতে আরও নিত্য নতুন ভিডিও পেতে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, বাই বাই।